একটু সরে বসুন প্লিজ। কটা বাজে?
9:30।
ও, time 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 is very important. আমি আমার ফ্যাক্টরির লোকদেরকে এই কথাটা সব সময় শেখাই।
আপনার ফ্যাক্টরি?
হ্যাঁ, Chowdhury group of industries.
But আমি তো শুনেছি ওখানকার ম্যানেজিং ডিরেক্টর একজন মহিলা, Kajal Chowdhury.
Yeah, Kajal, Kajal Kajal হচ্ছে আসলে আমার বিজনেস পার্টনারের মেয়ে। আমি আসলে বাইরে বাইরে থাকি, মাঝে মধ্যে এসে দেখি। আসলে আমার এই ফ্যাক্টরিটা হচ্ছে বিজনেসের একটা ছোট্ট অংশ। আসলে আমার 40টা ফ্যাক্টরি, তার মধ্যে এটা একটা। মাসে 10-20 লাখ টাকা আসে। It's okay, pocket money.
আপনি এত বড় বিজনেসম্যান, অথচ বাসে ট্রাভেল করছেন?
বেরোবার সময় দেখলাম যে আমার মার্সিডিজটা খারাপ হয়ে গেছে। তখন যাই, আজকে বাসে করে যাই, দেখি যে আমার ফ্যাক্টরির কর্মচারীরা কত কষ্ট করে অফিসে আসে।
আপনি কতদিন আমেরিকায় ছিলেন?
জন্ম থেকেই। মানে আমি আর ক্লিন্টন একই নার্সিংহোমে জন্মেছিলাম।
ক্লিন্টন?
হ্যাঁ, বিল ক্লিন্টন। এক্সকিউজ মি, আমার নাম সাগর মুখার্জি। আপনি?
Mister Sagar Mukherjee, age 30, জন্ম আমেরিকায়। বিল ক্লিন্টন যে নার্সিং হোমে জন্মেছে সেই নার্সিং হোমে।
না না, মানে
40টা ফ্যাক্টরির মালিক, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর পার্টনার।
না,
মার্সিডিজ খারাপ হলে শখ করে বাসে চড়ে। কোম্পানি থেকে মাসে এই 10-20 লাখ টাকা পায়, যেটা তার পকেট মানি।
এই কথা কাউকে বলবেন না প্লিজ। আসলে আমার ভাগ্যটাই এরকম, মানে প্রথম দেখাতে যাকে আমি মিথ্যে কথা বলি, পরে তার সঙ্গে আমার ভাব হয়ে যায়। দেখুন আমার হাতের রেখাটা দেখুন।
এইটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আজ থেকে আপনি আমাদের ফ্যাক্টরির চিফ মেকানিক। মাইনে 4200 টাকা।
ধন্যবাদ।
Any problem?
একটা সত্যি কথা বলবো?
বাসের মতো?
আপনার মতন।
মানে?
আপনি ভীষণ সুন্দর।